বন্ধুরা, welcome to my Facebook vlog. অনে প্রায় সকাল 6টা বাজে। তো ঠাম্মা কালকে পিসির বাড়িতে থেকে আইছে, পিসির বাড়ির থেকে আইছে, অনেক দিন হয়ে গেছে বেড়াইতে গেছে যে পিসি তারা বাড়ি। তো দেখো পিসি আইছে, তো আমার বাসুরের মেয়েও আইছে। তো পিসি তারা এখন আমরা বাড়িতে টিফিন খাইতেছে, চা টা খাইতেছে। মা কাঁঠাল ভাঙছে, কাঁঠাল ভাঙছে তইলে তারপর ওই এই গুঁড়া অনেক কিছু খই টই দিয়া অনেক কিছু দিয়া সেটা গুঁড়া করে। তো এই গুঁড়াটি দিয়ে কাঁঠাল দিয়ে খাইতেছে। দেখো ঠাম্মা যে খাইতেছে। তো অনেকদিন পরে ঠাম্মা আইছে। ঠাম্মা বাড়িতে না থাকলে আছে না বাড়িটা একদম খালি খালি লাগে। তো ঠাম্মা গেছে যে অনেক দিন হয়ে গেছে। তো মাও কালকে আইছে, ঠাম্মাও কালকে আইছে। তো দেখো ঠাম্মা কি খানা দিছে। তো ঠাম্মারে অনেকদিন পরে দিই, বাড়িতে না থাকলে ঠাম্মা বাড়িটা একদম খালি খালি লাগে। গেছিল কত দেখো গুড়াডি মামার বাড়ির থেকে মা অনেক সময় মামি তারা দিয়া দিছে। তো এটির মধ্যে অনেক কিছু দেওয়া হয়, তিল দেওয়া হয়, তারপরে খই দেওয়া হয়, মুড়ি, খই, ছইয়ের বিচি, কাঁঠালের বিচি সব কিছু মিশিয়ে বাদাম টাদাম সব কিছু দিয়ে এটি মিক্সার করে, মিক্সার করে মানে ছাতুর মতন বানা। তো দেখো ঠাম্মার চা খাওয়ানোর স্টাইলটা দেখো না, কি স্টাইল, দাঁত নাই কিন্তু আবার স্টাইল দেখো, খানার স্টাইল আছে আবার, কি সেরা করে দেখো, স্টাইলটা সেরা না? তো দেখো ঠাম্মা আইছে, মাও আইছে, মানে এতদিন বাড়িটা একটু খালি খালি আসছিল। তো আজকে সবাই মিললে একটু টিফিন খাইতেছে, নাইলে তো মাও নাই বাড়ি, ঠাম্মাও নাই বাড়িত, কেউ বাড়িত নাই। তো মানে সকাল টাইমটা এইরকম একটা মানে একটা আড্ডার মতন বয় না। তো দেখো মাও খাইতেছে, আবার মা আবার হাসতেছে কারে দেখা জানি। তো আমার সাথে থাকো, তোমরা দেখামু। তো আমার বাসুরের মেয়ে দেখো ঘুম থেকে ঘুমটা হইছে না দেখে চিত্তা মিত্তা ফায়ারিং হয়ে রইছে তাই। তো দেখো সবাই টিফিন টিফিন খাইয়া সারছি, তখন রান্নার আয়োজন করতেছে। তো রান্না আজকে অনেক কিছু হইব, কারণ পিসিও আইছে বাড়ির মধ্যে। তো উল রান্না করুম, তারপরে এটির নাম হইছে আঙ্গা ডুঙ্গা বলে এটির নাম। তো এটিতে শুটকিটা রান্না করুম। তো দেখো তোমরা আমার সাথে থাকো, তোমরা সব কিছু শেয়ার করুম। তো পিসি আইছে অনেকদিন পরে, পিসি তারা পিসি খাইবো আমরা ঘরে, কালকে খাইছিল কাকিমুনি তারা ঘরে। তখন আমরা পিসি কইছি আমরা ঘরে খাওয়ানোর লেগিয়া। তো পিসি ওখানে পিসি এদিকেও কাজ করতেছে, আমার লগে বইয়া রইছে এনে, আর আমি এখানে কি জানি আঙ্গা ডুঙ্গা কাটতাছি। তো দেখো এটি কিন্তু কচুর মতন, হাত যেভাবে চুকলা জানো নি, এটি যে সময় কাটছি যে হাত চুকলানি চুকছে। তো এটি আছে না একটু কাঁঠালের বিচি টিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করলে যে ভালো লাগে জানো নি, অনেক স্বাদ লাগে খাইতে। তো দেখো আমার সাথে, তোমরা আমি আজকে সব কিছু শেয়ার করুম, আমার ভিডিওটি একটু দেখো সবাই।
এখন আমি শুটকি তরকারি রান্না করুম, তো আমি এটি দিয়ে সিদ্ধ করতেছি একটু, কারণ না হলে গলার ধরবো। তো তখনে এটির একটু সিদ্ধ বয়ামু, তো এটি সিদ্ধ করে আসলে তারপরে কাঁঠালের বিচিও সিদ্ধ দেবো। এটি শুটকিটা রান্না করা হইব। শুটকিটা রান্না করলে খুব স্বাদ লাগে এটি খাইতে। তো মা আইতে মামার বাড়ির থেকে আইছে, আর আজকে অনেক কিছু রান্না হইব। তো দেখো আমি কাঁঠালের বিচিটি সিদ্ধ করতেছি, আর শুটকিটি একটু ধুইয়া টুইয়া কাঁঠালের বিচির সঙ্গে একবারে দেলাইছি। তো দেখো এটি সিদ্ধ করে লাইছি আগে কচুরটিরে, তো সিদ্ধ করে এটির লগে দিয়া দিতেছি। তো আজকে অনেক কিছু মানে অনেক কিছু রান্না হইব। উল রান্না করুম, তারপরে শুটকি দিয়া আর এই আঙ্গা টুঙ্গা দিয়া তরকারি রান্না করুম, তারপরে মাংস রান্না করুম, আর ডিমের বড়া। কিচ্ছু রান্না করতে পারতাম না, আর ওখানে থেকে কত কিছু রান্না করতে পারি। শুটকি তরকারি রান্না করতে পারি, উলের তরকারি রান্না করতে পারি, মাংস রান্না করতে পারি, মানে সব কিছু পারি। কারণ আগে আমি কিচ্ছু পারতাম না বাড়িতে থাকতে, কারণ মা দিতই না রান্না করতে। তখন বিয়ে দিয়েছে যেহেতু রান্না তো করতেই হইব। তো দেখো আমি এখন উলটি তরকারি রান্না করতেছি। তো এডি একটু ভালো করে কষা টষা তারপরে একটু ঝোল দেবো। তো দেখো আমি এখন একটা ডিম বড়া করতেছি পিসির লেগে, কারণ পিসি মাংস খায় না। তো আজকে মাছ নাই, তো মাছ আজকে বাবু আনছে না, বাবু না করছে, পিসি না করছে মাছ খাইতো না। তো দেখো মাংসটা একটু ভালো করে মাইখা টাইখা তারপরে বয়াই দেবো। তো মাংসটা আলু টালু ভাজা লাইছি, তখন মাংসটা রান্না করুম।
মাংস রান্না হইয়া গেছে কক্ষণে, তখন আমার কাজ সব কিছু শেষ। এখন আমি একটু বাসনটি ধুইতে যাবো। দেখো মাংস রান্না হয়ে গেছে, সব কিছু রান্না টান্না কইরা লাইছি। তো সবাই আমার ভিডিওটা একটু দেখো, একটু লাইক করে, একটু শেয়ার করো, আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। কিন্তু সবাই আমার ভিডিওটি দেখে একটু লাইকও করো না, একটু শেয়ারও করো না, আমার ফেসবুকটা পেজটা একটু ফলোও করো না। প্লিজ সবাই একটু আমার ভিডিওটা একটু দেখো, একটু লাইক করে, একটু শেয়ার করো। তো দেখো আমার কাজটা শেষ, এখন আমি বাসন ধুইতে আইছি। তো দেখো আমার কড়াইও মর দিয়ে লাগবো কি কালি কড়াইয়ের মধ্যে, কারণ আমরা চুলার মধ্যে রান্না করি তো এর লেগে কালি হয়ে যায়। গ্যাসও আছে, কারণ গ্যাসের মধ্যে রান্না করি না, কারণ চুলার মধ্যে রান্না করলে তাড়াতাড়ি হইয়া যায়। তো সবাই আমার ভিডিওটা একটু দেখো, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকো।